ঘূর্ণিঝড় রিমালের অগ্রভাগ সন্ধ্যা ছটা থেকে আগামী তিন চার ঘন্টা পর্যন্ত বাংলাদেশ অতিক্রম করবে ঝড়ের কেন্দ্র। তবে মধ্যরাতের পরও থাকবে প্রভাব, এমনটাই জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আমরা সহকর্মীদের কাছ থেকে এই বিষয়ে আরও তথ্য জেনে নিতে চাই। শুরুতেই সাতক্ষীরায় যাব, সঙ্গে আছেন রিয়াজ রায়হান। রিয়াজ, ঘূর্ণিঝড় তো আঘাত এনেছে উপকূলে, বর্তমানের পরিস্থিতি কি সেটা একটু জানবো আপনার কাছ থেকে, এবং কতটা সরকারের নির্দেশনা মানছেন স্থানীয়রা সে সম্পর্কেও জানাবেন।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
শাওন, ঘূর্ণিঝড় রেমালের যেটি বলা হচ্ছে আবহাওয়া অধিদপ্তর থেকে অগ্রভাগ, সেটি অতিক্রম করা ইতিমধ্যে শুরু করেছে। যদি তাই হয় তা আবহাওয়া অফিসের তথ্য মতে এখন যে পরিস্থিতি দেখা যাচ্ছে, এখন রয়েছে সাতক্ষীরার নীলডুমুর এলাকায়। এখানে খোলপেটুয়া নদীর অবস্থা যদি বোঝা যায় যে এখানকার স্থানীয়রা বলছেন যে আর এখন থেকে অন্তত দুই ঘন্টা আগে থেকে এখানে ভাটা শুরু হয়েছে। তো এই নদীতে ভাটার সময় যে পরিমাণ পানি উপচে পড়েছে এবং পানি বলতে গেলে যেখানে থাকার কথা ছয় থেকে সাত ফিট নিচু অবস্থায়, সেখান থেকে ছয় থেকে সাত ফিট উপরে উঠে একেবারে রাস্তা পর্যন্ত পানি চলে এসছে, অর্থাৎ রাস্তাতে পানি ঢুকে পড়ার উপক্রম হয়েছে। সুতরাং ধরেই নেওয়া যায় যে ঘূর্ণিঝড় রেমালের অগ্রভাগ যেটি, সেটি অতিক্রম করতে শুরু করেছে। স্থানীয়দের মধ্যে আমাদের কথা বলেছে, তাদের মধ্যে আতঙ্ক রয়েছে। তবে এখন পর্যন্ত যেহেতু এর আগের ঘূর্ণিঝড়গুলোতে তারা একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করেছে, যার কারণে এখন এই যে ঘূর্ণিঝড় সেখানেও প্রশাসনের পক্ষ থেকে বিশেষ করে পানি উন্নয়ন বোর্ড, ফায়ার সার্ভিস বা স্বেচ্ছাসেবী সংগঠনগুলো যেগুলো রয়েছে, তারা নানাভাবে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করছে এবং বিভিন্ন এলাকা এলাকায় গিয়ে যেগুলো একেবারেই ঝুঁকিপূর্ণ এলাকা বা যারা সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে সেসব একেবারে তীর উপকূল তীরবর্তী যারা যেই সব এলাকায় রয়েছে সেখানে গিয়ে গিয়ে তাদেরকে আশ্রয়কেন্দ্রে যাওয়ার জন্য বলেছে। কিন্তু এখন পর্যন্ত কোনো আশ্রয়কেন্দ্রে কেউ যাওয়ার তথ্য আমাদের কাছে আসেনি বা আমরা নিশ্চিত হতে পারিনি, বা যারা যেখানকার আমরা কথা বলেছি কেউ বলেছে তারা এখন পর্যন্ত বাড়ি ছেড়ে আশ্রয়কেন্দ্রে যায়নি। আর এখন যেহেতু ভাটা চলছে, সুতরাং আবার জোয়ার আসবে সাড়ে আটটা থেকে নয়টা নাগাদ, এবং আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী যদি তখন মূল যে কেন্দ্র ঘূর্ণিঝড় রেমালে সেটি যদি অতিক্রম করা শুরু করে তাহলে পরিস্থিতি হয়তো আরও কিছুটা ভয়ঙ্কর হতে পারে। শাওন।
রিয়াজ, অনেক ধন্যবাদ আপনাকে।